তুমি যদি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নিবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম রোজকার মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মিনি চিকেন ফ্রাই। আসলে এটা রেসিপিও বলতে পারেন, কিন্তু আমি এভাবে বললাম না এই কারণে, কারণ আমার রেসিপিতে আমি হচ্ছে যতটুকু না আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ দেখাই তার থেকেও বেশি বক বক করি, তাই না বলেন? এটা আপনারা অনেকেই পছন্দ করেন, অনেকেই হয়তো বা পছন্দ করেন না, সেটা জানি না <laughs> কারা কারা পছন্দ করেন না, তবে অনেকে অনেক ভালো ভালো কমেন্টস করেন। তাদের এত এত ভালো কমেন্টস পেয়ে আসলেই আমার নিজেকে মনে হয় যে না, আমি আসলেই কিছু করতে পারছি বা কিছু করতে পারবো। অন্ততপক্ষে কয়েকজন মানুষের ভালোবাসা তো পেয়েছি, এটাই অনেক আমার জন্য। তো আপনাদের সাথে আজকে মিনি চিকেন ফ্রাই শেয়ার করতেছি। আসলে মিনি চিকেন ফ্রাই এজন্যই হুট করে ভাবলাম যে চিকেন ফ্রাই করি। তো বাসায় যতটুকু চিকেন ছিল ততটুকু দিয়ে, মানে একটা মুরগির বুকের যতটুকু অংশ ততটুকু দিয়ে চিকেন ফ্রাই করতেছি, আর বাকি চিকেনটা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির হচ্ছে চিকেন ফ্রাই। রোজ রোজ তো বাচ্চাদের জন্যই চিকেন ফ্রাই করে খাওয়াই, আজকে স্পেশালি আমার বাবা মার জন্য চিকেন ফ্রাই করে খাওয়াচ্ছি। আসলে আমার আব্বু যাবে হচ্ছে বিশ্ব ইজতেমায়, তো ভাবলাম যে আব্বু যখন চলেই যাবে তখন ঝটপট করে তাড়াতাড়ি করে বানিয়ে নিই। তো আসলে অন্য অন্য চিকেন কিন্তু মেরিনেশন করে রাখতে হয়, অন্য অন্য চিকেনের যেই মানে পিসগুলা বড় পিস হলে সেটাকে একটু মেরিনেশন করতে সময় লাগে, কিন্তু এভাবে যদি মিনি চিকেন তৈরি করেন তাহলে হাতে দশ মিনিট থাকলেই এনাফ। আপনার হাতে যদি দশ পনেরো মিনিট সময় থাকে তাহলেই কিন্তু আপনি এরকম একটা দুর্দান্ত চিকেন ফ্রাই করতে পারেন, মিনি চিকেন ফ্রাই। আর এটার পরিমাণও কিন্তু খুবই কম লাগে, যেহেতু আপনার ঘরে যদি অল্প সামান্য পরিমাণেও চিকেন থাকে সেটা দিয়েও কিন্তু আপনি মিনি চিকেন হচ্ছে তৈরি করতে পারেন। তো যা যা লেগেছে মিনি চিকেন তৈরি করতে, এখানে আমি বুকের মাংসটাকে হচ্ছে ছোট ছোট পিস করে নিয়েছি। তারপরে এর ভেতরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ, তারপরে আদা বাটা, ধনে বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে সুন্দরভাবে এটাকে মেরিনেশন করে রেখেছি। সাথে একটু টমেটো সস দিয়েছি। তো এই মুহূর্তে কিন্তু টমেটো সসটা আমি এই বছর এখনও বানিয়ে পারিনি, আর আব্বুদের বাসায় যেহেতু তো হচ্ছে মিনি হচ্ছে যেই টমেটো সসের হচ্ছে স্যাশে আছে সেই সসের স্যাশে থেকে চারটা স্যাশে আমি এখানে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে এটাকে মেরিনেশন করে রেখেছি। তারপর হচ্ছে কিছুক্ষণ এটাকে একটু রেস্টে রেখেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে আমি একটু চাট মশলা ইউজ করব, চাইলে কাবাব মশলাটাও ইউজ করা যায়। তো এই মুহূর্তে আমার বাবার বাড়িতে চা হচ্ছে কাবাব মশলাটা নাই, তো চাট মশলা আছে সেটা দিয়ে দিলাম। তবে আমি বাড়িতে যখন চিকেন ফ্রাই তৈরি করি তখন এর ভেতরে একটু কাবাব মশলাটা দিয়ে দিই, কারণ কাবাব মশলাটা এবং চাট মশলা দুটো মশলাই যখন একসাথে দেয়া হয় তখন এটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়, যার জন্য দুটোই হচ্ছে ইউজ করা হয়।
আর আপনারাও এভাবে কাবাব মশলা ও চাট মশলা দুটোই দিয়ে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তারপর কিন্তু আমি দশ মিনিট এটাকে মেরিনেশন করে রেখেছি, জাস্ট হচ্ছে দশ মিনিট। তারপর এখানে আমি সরিষার তেল গরম করে নিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে সয়াবিন তেলও দিতে পারেন। যেহেতু আমরা বেশিরভাগ সময়ই কিন্তু সরিষার তেলটাই খাই, আমার বাবার বাড়িতেও তাই, আমার বাড়িতেও তাই। আর এখন ভেজালের হচ্ছে দুনিয়ায় সরিষার তেল খাওয়াটাই বেটার, কারণ সয়াবিন তেল থেকেই কিন্তু অনেক অনেক রোগ হচ্ছে, যার জন্য তো সেজন্য আমরা সবসময় চেষ্টা করি সয়াবিন তেলটা ইগনোর করে হচ্ছে সরিষার তেলটাই খাওয়ার জন্য। তারপরেও কিন্তু হচ্ছে সরিষার তেলে সব পদের আইটেম হয় না, যার জন্য আমাদেরও সয়াবিন তেল কিনতে হয়। তবে সয়াবিন তেল খুব কমই কিনি, আর সয়াবিন তেল হচ্ছে ইগনোর করার চেষ্টাটা একটু বেশিই করি, সরিষার তেল বেশি আমরা খাই। তো এই যে দেখুন আমি চিকেন ফ্রাইগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর চিকেন ফ্রাই ভাজার সময় আমার মেয়ে বলতেছে, মাম্মাম এটাকে হচ্ছে কর্নফ্লাওয়ারে হচ্ছে ডুবিয়ে যেটা ভাজা হয় সেভাবে ভাজতে বলতেছে কোট করে। তো আমি আবার হচ্ছে সেজন্য অল্প কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটু আটা, আপনারা চাইলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন। তো আমি এই মোমেন্টে হচ্ছে আটাটা দিয়েছি, তো সেটাই বললাম অল্প একটু কর্নফ্লাওয়ার আর একটু আটা দিয়ে এটাকে সুন্দরভাবে একটু চিকেনের সাথে কোট করে নিয়ে কিছুটা হচ্ছে চিকেন, মানে অর্ধেক পরিমাণ চিকেন আমি এমনি ভেজেছি, অর্ধেক পরিমাণ চিকেন আমি কোট করে হচ্ছে তারপর ভেজেছি। তো হচ্ছে এটা আমার মেয়ের আবদারে তো দুই পদেরই করেছি। দেখেন কত অল্প পরিমাণে চিকেনের ভেতর থেকে কত হচ্ছে সুন্দরভাবে লোভনীয়ভাবে হচ্ছে দুটো রেসিপি করে ফেললাম। আর হচ্ছে চিকেন দুটোটাই অনেক খেতে মজা হয়েছে। এটা একটু জুসি হয় আর ওটা একটু ক্রিসপি হয়, মানে দুটার স্বাদ দুই প্রকার। তো দুটোই কিন্তু অনেক মজা লেগেছে। তো আজকে যখন একসাথে দুইটা আইটেম করলাম তখন আসলে এটার হচ্ছে টেস্টটা একটু পারফেক্টভাবে বোঝা গেছে। কারণ কি সবসময় তো হচ্ছে একটা জিনিসই বেশি করে খাই, তো সেই মোমেন্টে আর বোঝা যায় না যে হচ্ছে আরেকটার স্বাদটা কেমন। তো যখন দুটো জিনিস একসাথে খাওয়া হয় তখন কিন্তু এটার কম্পেয়ারটা আসলেই বোঝা যায়। তো যদিও চিকেন ফ্রাই করেছি আমার আব্বুকে খাওয়াবো তার জন্য, হচ্ছে আম্মুকে খাওয়াবো তার জন্য, কিন্তু সবথেকে বেশি খেয়েছি কিন্তু আমার ছেলে মেয়ে, আমিও খেয়েছি। তো আমার আব্বু আম্মু কিন্তু খুবই কম পরিমাণ খেয়েছে, হচ্ছে তিন পিস তিন পিস করে খেয়েছে। তো এরকমই হয়, আমার বাবা মা সবসময় চেষ্টা করে তাদের নাতিপুতি, তাদের ছেলে মেয়ে, এদের জন্যই সব কিছু করার, এটা সবসময় বরাবরের জন্য। আর যখন আমার ছেলে মেয়ে হয়েছে হচ্ছে তখন আমার ছেলে মেয়ের হচ্ছে অগ্রাধিকারটাই সবার থেকে বেশি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন এই যে চিকেন ফ্রাইগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর চিকেন ফ্রাইগুলো কিন্তু আমরা একটু ডিপ করে ভেজে নিই সব সময়ের জন্য, আমরা একটু ওভারকুকড করেই হচ্ছে কিন্তু চিকেনটা ভেজে নিই। আর দেখুন চিকেনটা কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি একটু হচ্ছে বেশি বেশি করে হচ্ছে ভেজে নেওয়াটা আমার কাছে ভালো লাগে। চিকেন ফ্রাই একটু ক্রিসপি হবে তাহলেই কিন্তু ভালো লাগে। তার জন্য আমি এখানে বারবার বারবার করে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি।
এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের চ্যানেল আছে তারা অবশ্যই কমিউনিটিতে লেটার দিয়ে রাখবেন। আর সবথেকে বড় একটা বিষয় কি জানেন, আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্টসও করেন বেশি, কিন্তু হচ্ছে লাইকটা খুবই কম থাকে। কেন আমার আপুরা ভাইয়ারা যদি একটা সুন্দর কমেন্টস লিখতে পারেন তাহলে একটা লাইক কেন দিতে পারবেন না বলেন তো? একটা লাইক কিন্তু আমার অধিকার, অর্থাৎ এই অধিকার থেকে আমাকে বঞ্চিত করবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখুন আমার চিকেনগুলো কত সুন্দর জুসি এবং ক্রিস্পি দুটোই হয়েছে, ভিতর থেকে জুসি উপর থেকে ক্রাঞ্চি, মানে এত লোভনীয় আর এত মজা। নিজের হচ্ছে রেসিপি বলে বলছি না, আমি যেভাবে মিনি চিকেন ফ্রাইটা তৈরি করি আপনারাও এটা বাসায় এইভাবেই সেম প্রসেসে তৈরি করে খাবেন, দেখবেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর খুব কম পরিমাণেই কিন্তু ইনগ্রিডিয়েন্টস এখানে ব্যবহার করা হয়, খুব বেশি পরিমাণ জিনিস কিন্তু এখানে দরকার হয় না। আর এই যে দেখুন আমার চিকেন ফ্রাই কিন্তু রেডি, কিছুটা হচ্ছে আপনার হচ্ছে ক্রাঞ্চি ক্রিস্পি আর হচ্ছে কিছুটা একটু জুসি হচ্ছে চিকেন ফ্রাই, মানে একটা কোট করা আর একটা নন কোট করা, যার জন্য হচ্ছে দুটো দুই রকম, তো দুই রকম স্বাদ একসাথে নিয়ে নিলাম। আর চিকেন ফ্রাইগুলো আসলেই অনেক মজা হয়েছে, আমার আব্বু আম্মু অনেক পছন্দ করে খেয়েছে। আর বাবা মাকে যখন একটা জিনিস তৈরি করে তৃপ্তি সহকারে খাওয়ানো যায় তার থেকে আনন্দ মনে হয় না যে আর কিছু আছে। তো আপনাদের কাছে যদি আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে আপনারা বাসায় তৈরি করে খাবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।